তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ইউনিক ভিডিও, যে ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে রমজান স্পেশাল কিছু ফ্রিতে তোমরা Emote, গ্লুওয়াল স্কিন এবং ডায়মন্ড এই তিনটে আইটেম তোমরা কি করে ক্লেম করবা, এ টু জেড গিস প্রসেসগুলো বলে দেবো এবং গিস ইভেন্টটা কবে থেকে স্টার্ট হবে এটাও বলবো। এবং এর সাথে থেকে গ্যারেনা ফ্রি ফায়ার আমাদের জানিয়েছিল যে রামাদান ইভেন্ট ক্যালেন্ডারের মধ্যে সেখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে একটা ম্যাক্স সেভেনের গান স্কিন পাবো। হ্যাঁ বন্ধু, এই গান স্কিন আমরা কবে পাবো এবং কি ধরনের ইভেন্টের মাধ্যমে আসবে সেটা গিস তোমাদের কাছে এই ভিডিওতে বলবে। এবং এর সাথে তোমাদের আপকামিং অনেক কয়টি ইভেন্ট বলবো যেগুলো গিস ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম করা হয়ে গেছে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকে এই ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতে তোমাদেরকে আমরা দেখাতে চলেছি এটা ফ্রি ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, যেখান থেকে তোমরা এই মিশন কমপ্লিট করে টোকেন পাবে এবং কিছু টোকেনগুলো দিয়ে তোমরা কিন্তু একটা গান কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে গান স্কিন, ঠিক আছে। এবং এই ইভেন্টটা কবে আসবে সেটা তোমাদের বলে দিই। গিস এই ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো গিস আমরা মিড নাইট স্পেশাল গিস এই ফ্রি ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যেখান থেকে গিস আমরা মিশন কমপ্লিট করে এই ধরনের টোকেন নিতে পারবো এবং এই টোকেনগুলো দিয়ে আমরা এক্সচেঞ্জ করে কিন্তু গান নিতে পারবো। আর বন্ধুরা আমি তোমাদের কিন্তু পার্মানেন্ট বলেছি, কিন্তু এখানে যদি লক্ষ্য করো এখানে লেখা আছে টাইমিং চব্বিশ ঘন্টার জন্য, মানে একদিনের জন্য। তো গেস এই এই তোমরা যেটা দেখতে পাচ্ছ না বর্তমানে চব্বিশ ঘন্টার জন্য গান স্ক্রিনগুলো, এই সমস্ত গান স্ক্রিনগুলো টোটালি তোমরা কিন্তু একশোটা টোকেন পাবে মিশন কমপ্লিট করে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো গাইস, গ্যারেনা ফ্রি ফায়ার এটা চাইছি যে যেন তোমরা প্রত্যেক দিন গেম খেলা এবং গেমের মধ্যে অ্যাক্টিভ থাকো। আর একশোটা টোকেন পেলে গাইস তোমরা যদি একশো বার একটা গান স্ক্রিন মানে যদি পারচেস করো তাহলে কী হবে বুঝতে পেরেছো? মানে একশো দিন তোমরা যদি গানটা পারচেস করো চব্বিশ ঘন্টার জন্য তাহলে কি টোটালি কিন্তু একশো দিনের জন্য অ্যাক্টিভ হয়ে যাবে। আর একশো দিনের জন্য অ্যাক্টিভ যদি হয়ে যায় কোনো গান স্ক্রিন তাহলে সেটা কিন্তু ইজিলিভাবে তোমরা কিন্তু পার্মানেন্ট ইউজ করতে পারবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। আর এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কি আমাদের গেমের মধ্যে আসবে মিড নাইট স্পেশাল। আর মিড নাইট ইভেন্টে চলবে কি আমাদের এপ্রিল মাস থেকে, এটা কম বেশি তোমরা কিন্তু সকলে জানে। সেই সময় তোমরা কিন্তু এই ধরনের কিছু ইভেন্ট দেখতে পাবা যেখানে গেমে খেলে তোমাদের টোকেন কালেক্ট করে তোমরা কিন্তু এখান থেকে গান স্ক্রিন নিয়ে নিতে পারবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এবং এই গান স্ক্রিনে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, শুধুমাত্র মিশন কমপ্লিট করে। কি করে মিশন কমপ্লিট করবা না করবা এ টু জেড গিস তোমাদেরকে আমরা বলে দেবো। এবার তোমাদেরকে বলবো কি আমাদের একটা আপকামিং ইভেন্ট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, যেটা কিন্তু দেখতে অনেকটা টোকেন উইথ ইভেন্টের মতো, যেখান থেকে তোমরা সিম্পল একটা বান্ডিল এবং একটা গেস পেয়ে যাবে ব্যাটারি স্ক্রিন এবং এখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে একটা ফিমেল বান্ডিল, যেগুলো দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে। এই তিনটে আইটেম দেখতে পেয়ে যাবে। তবে কি স্ক্রিনের উপর তোমরা যে বান্ডিলটা দেখতে পাচ্ছ না এটা কিন্তু এই Diwali special Garena Free Fire design করেছে এই বান্ডিলটা, ঠিক আছে। এই বান্ডিলটা তো আমরা পেয়ে যাবো দেখতে এবং এর সাথে আরও একটা গুলাল স্ক্রিনও দেখতে পেয়ে যাবো। I mean guys এই সমস্ত আইটেমগুলো আমরা সবগুলো দেখতে পাবো না, ঠিক আছে। এখান থেকে এই বান্ডিল এবং এখান থেকে আমরা এই গুলাল স্ক্রিন না এই দুটো বাদ দিয়ে গেছে আমরা কিন্তু সমস্ত আইটেমগুলো রিটার্ন দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। তবে গাইস তোমরা যদি জিজ্ঞেস করো এই ইভেন্টের কনফার্ম ডেট কি, তাহলে আমি কনফার্ম ডেট বলতে পারবো না, কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার এখনো পর্যন্ত কনফার্ম ডেটটা রেডি করেনি। তো বাংলাদেশ সার্ভারের প্লেয়ারে কি সকলে জানে যে কি আমাদের গেমের মধ্যে কিন্তু অ্যাড করে রেখেছে রামাজান ইভেন্ট, যেখান থেকে আমরা কিন্তু ম্যাক্স সেভেন গান স্ক্রিনে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো। তো বন্ধুরা ইভেন্টটা দেখতে পাচ্ছি এই ধরনের কিছু ইভেন্ট হবে যেখানে তোমাদেরকে কিন্তু মিশন কমপ্লিট করে টোকেন কালেক্ট করতে হবে এবং সেই টোকেন দিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারবা। আমাদের এখানে ম্যাক্স সেভেনের গান স্ক্রিনের এটা তোমরা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে নিতে পারবা পার্মানেন্ট ভাবে। এবং এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এই ইভেন্টটা কি কনফার্ম ডেট হচ্ছে পঁচিশ তারিখ। তবে কি তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ইভেন্টে কি শুধুমাত্র আসবে বিডি সার্ভারে, ঠিক আছে বন্ধুরা। ইন্ডিয়া সার্ভারে কিন্তু এই ইভেন্টটা তোমরা দেখতে পাবে না। আর এই ম্যাক্সিমাম গান স্কিন নেওয়ার জন্য তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হবে। আর কি করে মিশন কমপ্লিট করবা না করবা এ টু জেড কিছু বিস্তারিত কিন্তু আমরা গাইস পঁচিশ তারিখ সবার আগে ভিডিও নিয়ে আসবো। এর জন্য বন্ধুরা আমাদের চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। এবং গাইস এখান থেকে তোমরা গাইস ইজিলিভাবে গাইস আরও অনেক আদার্স আইটেম আছে, ওই সমস্ত আইটেমগুলো তোমরা পারচেস করতে পারবে। এবং গাইস তোমাদেরকে এবার বলবো গাইস আমাদের আপকামিং ইভেন্ট, যেখান থেকে তোমরা ফ্রি Emote, গুলাল এবং ডায়মন্ড নিতে পারবে। তোমাদের আমাদের গেমের মধ্যে কিন্তু একটা নতুন ইভেন্ট গাইস অ্যাড হয়েছে, যেটার নাম হচ্ছে Ramadan Squad Cup দু হাজার পঁচিশ। এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না, এটা গাইস কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে এবং স্টার দেখতে পেয়ে যাবো বাইশ তারিখ, ঠিক আছে বন্ধুরা, মানে কালকে আমরা গাইস কালকে এই ইভেন্টে স্টার দেখতে পেয়ে যাবো। এবং সেখানে তোমরা পার্টিসিপেট করে তোমরা কি রেজিস্ট্রেশন করে এখান থেকে তোমরা কি তোমাদের বন্ধুদের সাথে তোমরা যদি এখানে গেম খেলে উইং হও তাহলে মানে জিতো আর কি, তাহলে গাইস কিন্তু তোমরা এখান থেকে ইজিলি ডায়মন্ড এবং Emote এবং গুলাল স্কিন এই সমস্ত আইটেমগুলো সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা, যেগুলো তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এখানে তোমাদের কাছে একটা স্কোয়াড করতে পারি তোমার ভাই বাদের সাথে করলে কিন্তু খুবই ভালো হবে, কারণ কি বন্ধুরা তুমি যাদের সাথে বেশি গেম খেলো তাদের সাথে কিন্তু এই ইভেন্টটা তোমরা কমপ্লিট করতে গিয়ে সুবিধা হবে। কারণ কি বন্ধুরা ভালো ভালো প্লেয়ার লাগবে, না হলে গিয়ে কিন্তু এই সমস্ত টুর্নামেন্টগুলো তোমরা জিততে পারবে না। আর এখানে যখনই উইং হয়ে যাবে তখন এখানে diamond plus emote plus গ্লোয়াল skin after banner এই সমস্ত আইটেমগুলো তোমাদের গেম ফ্রি ফায়ার সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।